আজ শুক্রবার আঠাশে চৈত্র দু হাজার পঁচিশ সালের এগারোই এপ্রিল ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। যারা প্রেম করে বিবাহ করতে চান বা আপনারা অলরেডি বিবাহিত কিন্তু লাইফে রোম্যান্সকে নতুন করে ফেরত আনতে চান, রোম্যান্সের রিওয়াইন্ড বাটনকে প্রেস করতে চান, আবার যারা নিজেদের ডোপামিন হরমোনকে বৃদ্ধি করতে চান, এর সাথে সাথে যারা ফেমাস বিখ্যাত হতে চান, যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, এই ধরনের জগতে যারা আছেন, ডিজাইনিংয়ের জগতে, photography, videography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, পারফিউম, ফ্লাওয়ার, আপনাদের ক্যাটারিংয়ের কাজ যারা করেন বা বিউটি পার্লার বা যারা রেস্তোরাঁ, হোটেল চেনে কাজ করেন অথবা ব্র্যান্ডেড সেক্টর বা ল্যাভিশ লাইফস্টাইল ওরিয়েন্টেড কোনো কেরিয়ারের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আর প্রত্যেক পুরুষের চাটে শুক্রই কিন্তু তার স্ত্রী। আর পুরুষ বলুন আর মহিলা বলুন, শুক্রের মজবুতি বৃদ্ধির মাধ্যমে দেবী মহালক্ষ্মীর কৃপা ধন্য বা ধন্যা কিন্তু আপনারা আমরা হতেই পারি। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন এবং অবশ্যই শুক্রের বীজমন্ত্র একশো আটবার জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করলে আরও বেশি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন, কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে ঠিক একদিন পৌঁছে যাবেন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। কথায় আছে, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যার লক্ষ্য যত মজবুত, সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেয়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। মুভি থিয়েটারে সন্ধ্যাবেলা আপনারা যেতেই পারেন। স্বামী স্ত্রী একসাথে আজ কোনো কোথাও ডিনারেও যেতে পারেন। কারোর সাথে দীর্ঘদিন ধরে কোনো যদি ঝগড়া বা অশান্তি চলে থাকে সেটিকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। আজ অবশ্যই আপনাদের উচিত এমন কোনো পরিবর্তন আপনার জীবনে করা যা আপনাকে ইন ফিউচার উপকৃত করতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।